গাজীপুরের বনের জমিতে গেল পাঁচই আগস্টের পর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগে গড়ে ওঠা বসত বাড়ি উচ্ছেদ অভিযান পরিচালনা করছে যৌথ বাহিনী। আজ সকালে জেলার শ্রীপুরের তালতলী গ্রামে উপজেলা প্রশাসনের সাথে উচ্ছেদ অভিযানে যোগ দেয় বন বিভাগ, পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেওয়া উপজেলা নির্বাহী অফিসার ব্যারিস্টার সজীব আহমদ জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগে তালতলী গ্রামে বনের রেকর্ডভুক্ত জমিতে অর্ধশতর উপরে বসতঘর নির্মাণ করে ফেলে বাসিন্দারা। বনের জমি থেকে স্থাপনা সরিয়ে নেয়ার নোটিশ দেওয়ার পরও বসতঘর সরিয়ে নেয়নি তারা, যার কারণে আজ যৌথ বাহিনীর সহযোগিতায় উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। এছাড়াও পর্যায়ক্রমে সকল অবৈধ দখলদারদের কবল থেকে বনের জমি পর্যায়ক্রমে উচ্ছেদ করা হবে বলেও তিনি জানান। গাজীপুর থেকে ফজলুল হক মোড়ল, চ্যানেল I.